বালকদের সর্দার ফটিক চক্রবর্তীর মাথায় চট করে একটা নতুন ভাবোদয় হলো। নদীর ধারে একটা প্রকাণ্ড শালকাঠ মাস্তুলে রূপান্তরিত হওয়ার প্রতীক্ষায় পড়েছিল। স্থির হলো সেটা সকলে মিলে গড়িয়ে নিয়ে যাবে। যে ব্যক্তির কাঠ আবশ্যককালে তার যে কতখানি বিস্ময়, বিরক্তি এবং অসুবিধা বোধ হবে তা উপলব্ধি করে বালকেরা এ প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করল। কোমর বেঁধে সকলেই যখন মনোযোগের সঙ্গে কার্যে প্রবৃত্ত হওয়ার উপক্রম করছে, এমন সময় ফটিকের কনিষ্ঠ মাখনলাল গম্ভীরভাবে সেই গুঁড়ির ওপরে গিয়ে বসল। ছেলেরা তার এইরূপ উদার ঔদাসীন্য দেখে কিছু বিমর্ষ হয়ে গেল। একজন এসে ভয়ে ভয়ে তাকে একটু আধটু ঠেলল, কিন্তু সে তাতে কিছুমাত্র বিচলিত হল না। এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করতে লাগল। ফটিক এসে আস্ফালন করে বলল, দেখ মার খাবি, এই বেলা ওঠ। সে তাতে আরও একটু নড়ে চড়ে আসনটি বেশ স্থায়ী রূপে দখল করে নিল। এরূপ স্থলে সাধারণের কাছে রাজসম্মান রক্ষা করতে হলে অবাধ্য ভ্রাতার গণ্ডদেশে অনতিবিলম্বে এক চড় কষিয়ে দেওয়া ফটিকের কর্তব্য ছিল। সাহস হল না, কিন্তু এমন একটা ভাব করল যেন ইচ্ছে করলেই এখনই তাকে রীতিমতো শাসন করে দিতে পারে, কিন্তু করল না। কারণ পূর্বাপেক্ষা আর একটা ভালো খেলা মাথায় উদয় হয়েছে, তাতে আর একটু বেশি মজা আছে। প্রস্তাব করল মাখনকে শুদ্ধ ওই কাঠ গড়াতে আরম্ভ করা হোক। মাখন মনে করল এতে তার গৌরব আছে, কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের মতো এর আনুষঙ্গিক যে বিপদের সম্ভাবনাও আছে তা তার কিংবা আর কারো মনে উদয় হলো না। ছেলেরা কোমর বেঁধে ঠেলতে আরম্ভ করল। মারো ঠেলা হাইয়ো, সাবাস জোয়ান হাইয়ো। গুঁড়ি এক পাক ঘুরতে না ঘুরতেই মাখন তার গাম্ভীর্য, গৌরব এবং তত্ত্বজ্ঞান সমেত ভূমিসাৎ হয়ে গেল। খেলার আরম্ভেই এইরূপ আশাতীত ফল লাভ করে অন্যান্য বালকেরা বিশেষ হৃষ্ট হয়ে উঠল, কিন্তু ফটিক কিছু শশব্যস্ত হল। মাখন তৎক্ষণাৎ ভূমি শয্যা ছেড়ে ফটিকের ওপরে গিয়ে পড়ল, একেবারে অন্ধভাবে মারতে লাগলো। তার নাকে মুখে আঁচড় কেটে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে যাত্রা করল। খেলা ভেঙে গেল। ফটিক গোটা কত কাশ তুলে নিয়ে একটা অর্ধনিমগ্ন নৌকার গলুইয়ের ওপর চড়ে বসে চুপচাপ করে কাশের গোড়া চিবাতে লাগলো। এমন সময় একটা বিদেশি নৌকা ঘাটে এসে লাগলো। এক অর্ধবয়সী ভদ্রলোক কাঁচা গোঁফ এবং পাকা চুল নিয়ে বের হয়ে এলেন। বালককে জিজ্ঞাসা করলেন, চক্রবর্তীদের বাড়ি কোথায়?
বালক ডাঁটা চিবাতে চিবাতে বলল, ওই হোথা। কিন্তু কোন দিকে যে নির্দেশ করল কারও বোঝবার সাধ্য রইল না। ভদ্রলোকটি আবার জিজ্ঞাসা করলেন, কোথা? সে বলল, জানি নে। বলে আগের মতো তৃণমূল থেকে রসগ্রহণে প্রবৃত্ত হল। বাবুটি তখন অন্য লোকের সাহায্য নিয়ে চক্রবর্তীদের বাড়ির সন্ধানে চললেন। অবিলম্বে বাঘা বাগ দিয়ে এসে বলল, ফটিক দাদা, মা ডাকতিছে। ফটিক বলল, যাব না। বাঘা তাকে বলপূর্বক আড়কোলা করে তুলে নিয়ে গেল। ফটিক নিষ্ফল আক্রোশে হাত পা ছুঁড়তে লাগল। ফটিককে দেখা মাত্র তার মা অগ্নিমূর্তি হয়ে বললেন, আবার তুই মাখনকে মেরেছিস? ফটিক বলল, না মারিনি। ফের মিথ্যে কথা বলছিস? কখনো মারিনি, মাখনকে জিজ্ঞাসা করো। মাখনকে প্রশ্ন করাতে মাখন নিজের পূর্ব নালিশের সমর্থন করে বলল, হ্যাঁ মেরেছে তো। তখন আর ফটিকের সহ্য হলো না। দ্রুত গিয়ে মাখনকে এক সশব্দ চড় কষিয়ে দিয়ে বলল, ফের মিথ্যে কথা। মা মাখনের পক্ষ নিয়ে ফটিককে সবেগে নাড়া দিয়ে তার পিঠে দু তিনটে প্রবল চপেটাঘাত করলেন। ফটিক মাকে ঠেলে দিল। মা চিৎকার করে বললেন, অ্যাঁ, তুই আমার গায়ে হাত তুলিস? এমন সময় সেই কাঁচা পাকা বাবুটি ঘরে ঢুকে বললেন, কি হচ্ছে তোমাদের? ফটিকের মা বিস্ময়ে আনন্দে অভিভূত হয়ে বললেন, ও ও মা, হে যে দাদা, তুমি কবে এলে? বলে গড় করে প্রণাম করলেন। বহুদিন হলো দাদা পশ্চিমে কাজ করতে গিয়েছিলেন। এর মধ্যে ফটিকের মার দুই সন্তান হয়েছে, তারা অনেকটা বেড়ে উঠেছে। তার স্বামীর মৃত্যু হয়েছে, কিন্তু একবারও দাদার সাক্ষাৎ পায়নি। আজ বহুকাল পরে দেশে ফিরে এসে বিশ্বম্ভরবাবু তার ভগিনীকে দেখতে এসেছেন। কিছুদিন খুব সমারোহে গেল। অবশেষে বিদায় নেওয়ার দু একদিন পূর্বে বিশ্বম্ভরবাবু তার ভগিনীকে ছেলেদের পড়াশোনা এবং মানসিক উন্নতি সম্বন্ধে প্রশ্ন করলেন। উত্তরে ফটিকের অবাধ্য উচ্ছৃঙ্খলতা, পাঠে অমনোযোগ এবং মাখনের সুশান্ত সুশীলতা ও বিদ্যানুরাগের বিবরণ শুনলেন। তার ভগিনী বললেন, ফটিক আমার হাড় জ্বালাতন করছে। শুনে বিশ্বম্ভর প্রস্তাব করলেন তিনি ফটিককে কলকাতায় নিয়ে গিয়ে নিজের কাছে রেখে শিক্ষা দেবেন। বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হলেন। ফটিককে জিজ্ঞাসা করলেন, কেমন রে ফটিক, মামার সঙ্গে কলকাতায় যাবি? ফটিক লাফিয়ে উঠে বলল, যাব যাব। যদিও ফটিককে বিদায় করতে তার মায়ের আপত্তি ছিল না, কারণ তার মনে সর্বদাই আশঙ্কা ছিল কোন দিন সে মাখনকে জলেই ফেলে দেয়, কি মাথায় ফাটায়, কি কি একটা দুর্ঘটনা ঘটায়। তথাপি ফটিকের বিদায় গ্রহণের জন্য এত আগ্রহ দেখে তিনি ঈষৎ ক্ষুণ্ণ হলেন।
কবে যাবে, কখন যাবে করে ফটিক তার মামাকে অস্থির করে তুলল। উৎসাহে তার রাত্রে ঘুম এলো না। অবশেষে যাত্রাকালে আনন্দের ঔদার্যবশত তার ছিপ, ঘুড়ি, লাটাই সমস্ত মাখনকে পুত্র পৌত্রাদিক্রমে ভোগ দখল করার পুরো অধিকার দিয়ে গেল। কলকাতায় মামার বাড়ি পৌঁছে প্রথমেই মামির সঙ্গে আলাপ হলো। মামি এই অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মনে মনে যে বিশেষ সন্তুষ্ট হয়েছিলেন তা বলতে পারি না। তার নিজের তিনটি ছেলে নিয়ে তিনি নিজের নিয়মে ঘরকন্না পেতে বসে আছেন। এর মধ্যে সহসা একটি তেরো বছরের অপরিচিত অশিক্ষিত পাড়া গেঁয়ে ছেলে ছেড়ে দিলে কিরূপ একটা বিপ্লবের সম্ভাবনা উপস্থিত হয়। বিশ্বম্ভরের এত বয়স হলো, তবুও কিছু মাত্র যদি জ্ঞানকাণ্ড থাকে। বিশেষত তেরো চোদ্দ বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নেই। শোভাও নেই, কোনো কাজেও লাগে না, স্নেহও উদ্রেক করে না, তার সঙ্গসুখও বিশেষ প্রার্থনীয় নয়। তার মুখে আধো আধো কথাও ন্যাকামি, পাকা কথাও জ্যাঠামি এবং কথা মাত্রই প্রগল্ভতা। হঠাৎ কাপড় চোপড়ের পরিমাণ রক্ষা না করে বেমানান রূপে বেড়ে ওঠে। লোকে সেটা তার একটা কুশ্রী স্পর্ধাস্বরূপ জ্ঞান করে। তার শৈশবের লালিত্য এবং কণ্ঠস্বরের মিষ্টতা হঠাৎ করে চলে যায়। লোকে সেজন্য তাকে মনে মনে অপরাধ না দিয়ে থাকতে পারে না। শৈশব এবং যৌবনের অনেক দোষ মাপ করা যায়, কিন্তু এই সময়ের কোনো স্বাভাবিক অনিবার্য ত্রুটিও যেন অসহ্য বোধ হয়। সেও সর্বদা মনে মনে বুঝতে পারে পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাচ্ছে না। এই জন্য নিজের অস্তিত্ব সম্বন্ধে সর্বদা লজ্জিত ও ক্ষমা প্রার্থী হয়ে থাকে। অথচ এই বয়সেই স্নেহের জন্য কিঞ্চিত অতিরিক্ত কাতরতা মনে জন্মায়। এই সময় যদি সে কোনো সহৃদয় ব্যক্তির কাছ থেকে স্নেহ কিংবা সখ্য লাভ করতে পারে, তবে তার কাছে আত্মবিকৃত হয়ে থাকে। কিন্তু তাকে স্নেহ করতে কেউ সাহস করে না, কারণ সেটা সাধারণে প্রশ্রয় বলে মনে করে। সুতরাং তার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হয়ে যায়। অতএব এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক। চারিদিকের স্নেহ শূন্য বিরাগ তাকে পদে পদে কাঁটার মতো বেঁধে। এই বয়সে সাধারণত নারী জাতিকে কোনো এক শ্রেষ্ঠ স্বর্গলোকের দুর্লভ জীব বলে মনে ধারণা হতে আরম্ভ হয়। অতএব তাদের কাছ থেকে উপেক্ষা অত্যন্ত দুঃসহ বোধ হয়।
মামির স্নেহহীন চোখে সে যে একটা দুর্গ্রহের মতো প্রতিভাত হয়েছে, এইটে ফটিকের সবচেয়ে বাজত। মামি যদি দৈবাৎ তাকে কোনো একটা কাজ করতে বলতেন, তাহলে সে মনের আনন্দে যতটা আবশ্যক তার চেয়ে বেশি কাজ করে ফেলত। অবশেষে মামি যখন তার উৎসাহ দমন করে বলতেন, ঢের হয়েছে, ঢের হয়েছে, ওতে আর তোমায় হাত দিতে হবে না, এখন যাও, তুমি নিজের কাজে মন দাও গে, একটু পড়ো গে যাও, তখন তার মানসিক উন্নতির প্রতি মামির এতটা যত্ন বাহুল্য তার অত্যন্ত নিষ্ঠুর অবিচার বলে মনে হতো। ঘরের মধ্যে এইরূপ অনাদর, এরপর আবার হাঁপ ছাড়ার জায়গা ছিল না। দেয়ালের মধ্যে আটকা পড়ে কেবলই তার সেই গ্রামের কথা মনে পড়ত। প্রকাণ্ড একটা ধাউস ঘুড়ি নিয়ে বোঁ বোঁ শব্দে উড়িয়ে বেড়াবার সেই মাঠ। তাই রে নাই রে নাই রে না, তাই রে নাই রে নাই রে না করে উচ্চৈস্বরে স্বরচিত রাগিনী আলাপ করে অকর্মণ্যভাবে ঘুরে বেড়াবার সেই নদী তীর। দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়ে পড়ে সাঁতার কাটার সেই সংকীর্ণ স্রোতস্বিনী, সেই সব দলবল, উপদ্রব, স্বাধীনতা এবং সর্বোপরি সেই অত্যাচারিণী অবিচারিণী মা অহর্নিশি তার নিরুপায় চিত্তকে আকর্ষণ করত। জন্তুর মতো এক প্রকার অবুঝ ভালোবাসা, কেবল একটা কাছে যাওয়ার অন্ধ ইচ্ছে, কেবল একটা না দেখে অব্যক্ত ব্যাকুলতা, গোধূলি সময়ের মাতৃহীন বৎসের মতো কেবল একটা আন্তরিক মা মা ক্রন্দন। সেই লজ্জিত, শঙ্কিত, শীর্ণ, দীর্ঘ, অসুন্দর বালকের অন্তরে কেবলই আলোড়িত হতো। স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না। একটা কথা জিজ্ঞাসা করলে সে হাঁ করে চেয়ে থাকত। মাস্টার যখন মার আরম্ভ করত তখন ভার ক্লান্ত গর্দভের মতো নীরবে সহ্য করত। ছেলেদের যখন খেলবার ছুটি হতো তখন জানলার কাছে দাঁড়িয়ে দূরের বাড়িগুলোর ছাদ নিরীক্ষণ করত। যখন সেই দ্বীপ্রহর রৌদ্রে কোনো একটা ছাদে দু একটা ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে ক্ষণেকের জন্য দেখা দিয়ে যেত, তখন তার চিত্ত অধীর হয়ে উঠত। একদিন অনেক প্রতিজ্ঞা করে অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করেছিল, মামা, মার কাছে কবে যাব? মামা বলেছিলেন, স্কুলের ছুটি হোক, কার্তিক মাসে পুজোর ছুটি, সে এখনো ঢের দেরি। একদিন ফটিক তার স্কুলের বই হারিয়ে ফেলল। একে তো সহজেই পড়া তৈরি হয় না, তারপর বই হারিয়ে একেবারে নাচার হয়ে পড়ল।
মাস্টার প্রতিদিন তাকে অত্যন্ত মারধর অপমান করতে আরম্ভ করলেন। স্কুলে তার এমন অবস্থা হলো যে তার মামাতো ভাইরা তার সঙ্গে সম্বন্ধ স্বীকার করতে লজ্জা বোধ করত। এর কোনো অপমানে তারা অন্যান্য বালকের চেয়েও যেন বলপূর্বক বেশি করে আমোদ প্রকাশ করত। অসহ্য বোধ হওয়াতে একদিন ফটিক তার মামির কাছে নিতান্ত অপরাধীর মতো গিয়ে বলল, বই হারিয়ে ফেলেছি। মামি অধরের দুই প্রান্তে বিরক্তির রেখা অঙ্কিত করে বললেন, বেশ করেছ, আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারি নে। ফটিক আর কিছু না বলে চলে এলো। সে যে পরের পয়সা নষ্ট করছে এই মনে করে তার মায়ের উপর অত্যন্ত অভিমান উপস্থিত হল। নিজের হীনতা এবং দৈন্য তাকে মাটির সঙ্গে মিশিয়ে ফেলল। স্কুল থেকে ফিরে সেই রাত্রে তার মাথা ব্যথা করতে লাগলো এবং গা শিরশির করে এলো। বুঝতে পারল তার জ্বর আসছে। বুঝতে পারল ব্যামো বাঁধালে তার মামির প্রতি অত্যন্ত অনর্থক উপদ্রব করা হবে। মামি এই ব্যামোটাকে যে কিরূপ একটা অকারণ অনাবশ্যক জ্বালাতনের স্বরূপ দেখবে তা সে স্পষ্ট উপলব্ধি করতে পারল। রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত নির্বোধ বালক পৃথিবীতে নিজের মা ছাড়া আর কারো কাছে সেবা পেতে পারে এরূপ প্রত্যাশা করতে তার লজ্জা বোধ হতে লাগল। পরদিন সকালে ফটিককে আর দেখা গেল না। চতুর্দিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করে তার কোনো সন্ধান পাওয়া গেল না। সেদিন আবার রাত্রি থেকে মুষলধারে শ্রাবণের বৃষ্টি পড়ছে, সুতরাং তার খোঁজ করতে লোকজনকে অনর্থক অনেক ভিজতে হলো। অবশেষে কোথাও না পেয়ে বিশ্বম্ভরবাবু পুলিশে খবর দিলেন। সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি এসে বিশ্বম্ভরবাবুর বাড়ির সামনে দাঁড়ালো। তখনও ঝুপঝুপ করে অবিরাম বৃষ্টি পড়ছে, রাস্তায় এক হাঁটু জল দাঁড়িয়ে গেছে। দুজন পুলিশের লোক গাড়ি থেকে ফটিককে ধরাধরি করে নামিয়ে বিশ্বম্ভরবাবুর কাছে উপস্থিত করল। তার আপাদ মস্তক ভিজে, সর্বাঙ্গে কাদা, মুখ চক্ষু লোহিত বর্ণ, থরথর করে কাঁপছে। বিশ্বম্ভরবাবু প্রায় কোলে করে তাকে অন্তঃপুরে নিয়ে গেলেন। মামি তাকে দেখেই বলে উঠলেন, কেন বাপু, পরের ছেলেকে নিয়ে কর্মভোগ? দাও দাও, ওকে বাড়ি পাঠিয়ে দাও। বাস্তবিক সমস্ত দিন দুশ্চিন্তায় তার ভালোরূপ আহারাদি হয়নি এবং নিজের ছেলেদের সঙ্গেও না হোক অনেক খিটমিট করেছেন। ফটিক কেঁদে উঠে বলল, আমি আমি মার কাছে যাচ্ছিলুম, আমাকে ফিরিয়ে এনেছে। বালকের জ্বর অত্যন্ত বেড়ে উঠল। সমস্ত রাত্রি প্রলাপ বকতে লাগল। বিশ্বম্ভর বাবু চিকিৎসক নিয়ে এলেন। ফটিক তার রক্তবর্ণ চক্ষু একবার উন্মীলিত করে কড়িকাঠের দিকে হতবুদ্ধিভাবে তাকিয়ে বলল, মামা, আমার আমার ছুটি হয়েছে কি? বিশ্বম্ভরবাবু রুমালে চোখ মুছে সস্নেহে ফটিকের শীর্ণ তপ্ত হাতখানি হাতের উপর তুলে নিয়ে তার কাছে এসে বসলেন। ফটিক আবার বিড়বিড় করে বকতে লাগল, বলল, মা, আমাকে মারিস নে মা, সত্যি বলছি, সত্যি বলছি, আমি আমি কোনো দোষ করিনি। পরদিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হয়ে ফটিক কার প্রত্যাশায় ফ্যাল ফ্যাল করে ঘরের চারদিকে তাকালো। নিরাশ হয়ে আবার নীরবে দেয়ালের দিকে মুখ করে পাশ ফিরে শুল। বিশ্বম্ভরবাবু তার মনের ভাব বুঝে তার কানের কাছে মুখ নত করে মৃদুস্বরে বললেন, ফটিক, ফটিক, তোর তোর মাকে আনতে পাঠিয়েছি। তার পরদিনও কেটে গেল। ডাক্তার চিন্তিত বিমর্ষ মুখে জানালেন, অবস্থা বড়ই খারাপ। বিশ্বম্ভরবাবু স্তিমিত প্রদীপে রোগশয্যায় বসে প্রতি মুহূর্তেই ফটিকের মায়ের জন্য প্রতীক্ষা করতে লাগলেন। ফটিক খালাসিদের মতো সুর করে বলতে লাগল, এক পাও মেলে না, দো পাও মেলে না, এক পাও মেলে না, দো পাও মেলে না। কলকাতায় আসার সময় কিছুটা রাস্তা স্টিমারে আসতে হয়েছিল। খালাসিরা কাছি ফেলে সুর করে জল মাপত। ফটিক প্রলাপে তাদেরই অনুকরণে করুণ স্বরে জল মাপছে এবং যে অকুল সমুদ্রে যাত্রা করছে, বালক রশি ফেলে কোথাও তার তল পাচ্ছে না।
এমন সময় ফটিকের মা ঝড়ের মতো ঘরে প্রবেশ করে উচ্চ কলরবে শোক করতে লাগলেন। বিশ্বম্ভর বহু কষ্টে তার শোকোচ্ছ্বাস নিবৃত করলে তিনি শয্যার উপর আছাড় খেয়ে পড়ে উচ্চ স্বরে ডাকলেন, ফটিক, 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 ফটিক সোনা, ফটিক, মানিক আমার, ফটিক, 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 ফটিক। ফটিক যেন অতি সহজেই তার উত্তর দিয়ে বলল, অ্যাঁ। মা আবার ডাকলেন, ওরে ওরে ফটিক, ওরে ফটিক, ওরে বাপধন রে, ওরে ফটিক, ফটিক, ও বাপধন রে, ওরে ফটিক। ফটিক আস্তে আস্তে পাশ ফিরে কাউকে লক্ষ্য না করে মৃদু স্বরে বলল, মা, মা, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি এখন আমি বাড়ি যাচ্ছি মা, এখন আমি বাড়ি যাচ্ছি।
যদি পড়িয়া মনে ছলো ছলো জল নাই দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো, মনে রেখো, তবু মনে রেখো।